ভাই, বর্তমানে যদি আপনি গরু বাছুর পালন করেন বা ছাগল পালন করেন, তাহলে কিন্তু ঘাস প্রয়োজন হবে আপনার। ঘাস ছাড়া কিন্তু বর্তমানে গরু পালা একবারে অসম্ভব। আর যদি আপনি বেশি পরিসরে যদি গরু পালন করেন, যেমন খামার করেন, তাহলে তো কোনো কথাই নেই, ঘাস তো আপনার লাগবেই। তো এই ঘাস যেহেতু লাগবে, আপনি যদি গরু পালন করেন ঘাস যেহেতু লাগবে, তাহলে আপনি কি কি ঘাসের চাষ করবেন? হ্যাঁ, এইটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে, কারণ অনেকে নতুন কি ঘাস সে লাগাবে ওইটা কিন্তু জানে না অনেকে। তো তাদের জন্য এই ভিডিওটা, যে আপনারা গরুর জন্য পুষ্টিকর খুব ভালো মানের কি ঘাস লাগাইলে সবচেয়ে ভালো হয়, তো এইটা নিয়ে আমি আজকে এই ভিডিওটা বানালাম। তো দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী আরও এরকম কৃষি ভিডিও পেতে। তো বর্তমানে যে মনে করেন একটা দুইটা তিনটা যদি গরু পালন করেন, তাহলে মনে করেন আপনার ঘাস কিন্তু প্রয়োজন হবে। ঘাস ছাড়া কিন্তু গরু বর্তমানে হয় না। ওইটা যদি আপনি ষাঁড় গরু হয় বা মনে করেন গাভী গরু হয়, যেইটাই হয়, আপনার ভালো যদি গরু রাখতে চান, ভালোভাবে যদি লালন পালন করতে চান বা গরু পাইলে যদি লাভবান হতে চান, তাহলে কিন্তু আপনার ঘাস আবশ্যক, ঘাস কিন্তু লাগবেই। তো বর্তমানে কিন্তু চাষ করা ছাড়া ঘাস পাওয়াই যায় না মোটেই। নাড়া কুটা, খের কুটা এগুলাও কিন্তু পাওয়া যায় না সচরাচর। তাই আপনার যেহেতু জমি আছে বাড়ির পাশে, আর মনে করেন ওই জমিতে অন্য অন্য ফসলও হয় না, ধান হয় না বা কোনো কিছু হয় না, ওকে যে জমিনগুলো পড়ে আছে যে গাছের ছাওয়ায় বা বাগানের কিনারায়, রোডের কিনারায়, যে জায়গায় কোনো রৌদ্র পড়ে না, আর ওই জায়গায় কিন্তু আপনার বিভিন্ন ফসলও হয় না। তো যেই জায়গায় রৌদ্র না পড়ে, ছায়াযুক্ত জায়গায়, যে জায়গায় হালকা হালকা রৌদ্র পড়ে, ওই জায়গায় আপনি এই যে এই ঘাসগুলা, যেমন নেপিয়ার ঘাসগুলো আপনারা চাষ করতে পারেন। তো নেপিয়ার ঘাসগুলা, এই যে ভালো মানের ঘাসগুলা যদি আপনারা চাষ করেন, এগুলা খুব ভালো পরিমাণে জন্মায়। কয়েকবার আপনি কাটতে পারবেন এগুলা, কাটার পরে আবার মনে করেন গজাইব, আবার কাটার পরে আবার গজাইব। এরকম আপনি প্রায় বর্ষা যদি পানি না ওঠে, তাইলে আপনি মনে করেন একবার লাগাইলে বারবার অনেকবার আপনি এইটা দ্বারাই ঘাস পাইতে থাকবেন। যত কাটবেন তত হইব, যত কাটবেন তত হইব আবার। আর ঘাসগুলা খুবই সুস্বাদু, গরুতে এগুলা খুব ভালো খায়, একটু মিষ্টি মিষ্টি জাতীয়, আর মনে করেন যে পুষ্টিকর এই খাবার, এই ঘাসগুলা খুব রসালো পুষ্টিকর। তাই আপনারা যদি গরু পালন করেন আর যদি চান যে আপনারা ঘাস রোপণ করবেন, তা আপনার ছায়াযুক্ত জমি আছে যে এই জায়গায় কিছুই হয় না, তাইলে আপনি ওই জায়গায় ঘাস চাষ করতে পারেন। ওই জায়গায় যদি আপনি ঘাস চাষ করেন, তাহলে দেখা যাবে যে আপনার গরু পালনে খুবই সহজ হয়ে যাইব।
কোনো ঝামেলা লাগবো না, বা দানাদার খাদ্য আপনি কম খাওয়াইলেও চলবো। আর যদি ঘাস না থাকে ভাই, খুব বেশি দানাদার খাদ্য খাওয়ান লাগে। আর দানাদার খাদ্য খাওয়ায় বর্তমানে কিন্তু গরু পাললে কোনো লাভ নাই, আরও লস হওয়া লাগে, তারপর তো ঝামেলা আছেই। আর শুধু দানাদার খাদ্য খাওয়াইলেই আর যদি খেরকুটা খাওয়ান তাহলে গরুর স্বাস্থ্য হইব না, আর গাভী গরু তো মনে করেন দুধ হইব না। এই ক্ষেত্রে আপনি যদি এই নেপিয়ার ঘাসটা চাষ করেন, এটা খুব অল্প সময়ে ভালো ফলন দেয় এবং মনে করেন খুব পুষ্টিকর খাবার আর খুব উন্নত জাতের নেপিয়ার ঘাসটা। এই গাছটা যদি আপনি একবার রোপণ করেন তাহলে মনে করেন আপনি সার ঔষধ না দিলেও চলবো। আর যদি পারেন হালকা হালকা যদি সার ঔষধ দিয়ে থাকেন তাহলে মনে করেন গাছটা ভালো হইব। আর এই গাছটা মনে করেন ছায়াযুক্ত জমিতে ভালো জন্মায়, যে জায়গায় মনে করেন রোদ্রুর আলো একবারই কম পড়ে, ছায়াযুক্ত জায়গায়, যে গাছের আড়ালে বা কিছু ওই সব জায়গায়, মোট কথা ছায়াযুক্ত জায়গায় এই নেপিয়ার গাছটা আপনার ভালো জন্মে। এবং মনে করেন আপনারা অনেকে যারা নতুন তারা বলতেছেন যে এই নেপিয়ার গাছটা আপনারা কোথায় পাবেন নাকি? তো এই গাছটা আপনাদের প্রতি উপজেলায়, আপনার পার্শ্ববর্তী আপনার নিজের উপজেলা, আর যদি নিজের উপজেলা দূরে থাকে পার্শ্ববর্তী উপজেলা যদি আপনার কাছে থাকে, আপনি যেই কোনো উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তর মানে কৃষি অফিসে যায় যদি আপনি নেপিয়ার ঘাসের দানা চান বা বীজ চান তাহলে তারা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। হয়তোবা তাদের কাছে সচরাচর থাকে না, তবে আপনাদেরকে তারা টাইম দিয়া দিব, ওই নির্দিষ্ট টাইমের ভিতরে তারা মনে করেন আপনারে এই দানাটা বা বীজটা সংগ্রহ করে তারপর আপনারে দিব।
তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।